আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টিলের দরজা। অনেকেই হয়তো দেখে ভাবতে পারেন এইগুলো কাঠের দরজা। আলহামদুলিল্লাহ আমরা খুবই দক্ষতার সাথে কাজ করে থাকি বলে এই গেটটি দেখে বোঝার উপায় নেই যে এটা কাঠের দরজা না স্টিলের দরজা। আপনাদের মধ্যে অনেকেই কাঠের দরজা ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়েন। কারো কাঠের দরজা ফেটে যায়, কারোটা বাঁকা হয়ে যায়, ঘুণেতে ধরেই। আলহামদুলিল্লাহ আমাদের স্টিলের দরজাগুলো কখনোই বাঁকা হবে না, ফেটে যাবে না, ঘুণেতে ধরবেই না। এখন হয়তো বলতে পারেন ঘুণে ধরে না তো কি হয়েছে, মরিচা তো ধরে। আমাদের এই গেটগুলো সম্পূর্ণ গ্যালভানাইজ শীট দিয়ে তৈরি, যার ফলে এগুলোতে কখনোই মরিচা আসবে না। দর্শক বন্ধুরা, এই গেটগুলো আমরা সম্পূর্ণ স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে রং করার ফলে রঙগুলো খুব ভালো হয়ে মেটালের সাথে মিশে যায়, তার ফলে গেটগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যায়। স্প্রে মেশিনের সাহায্যে রং করার ফলে গেটটি দেখতে তেল চিকচিকে ভাব চলে এসেছে। আমরা যদি ব্রাশের সাহায্যে রং করতাম, রঙগুলো কিন্তু একটু এবড়ো খেবড়ো হয়ে থাকতো, যার ফলে গেটটি দেখতে খুব একটা সুন্দর দেখা যেত না। আমরা এই গেটগুলো রং করে থাকি সম্পূর্ণ আমাদের গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্য। দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমাদের সম্মানিত কাস্টমার ভাই লক এনে দিয়েছিল, আমরা এই লকটি ফিটিংস করে দিয়েছি। এই লক ফিটিংস বাবদ আমরা কোনো চার্জ রাখিনি। দর্শক বন্ধুরা, আমরা স্টিলের দরজাগুলোতে কাঠ কালার রং করেছি। আপনারা চাইলে সাদা, কালো, বেগুনি, সবুজ, যে যে ধরনের কালার চান সে ধরনের কালার করতে পারেন। কাঠের দরজা এটা একেবারেই সম্ভব নয়। তো বলতেই পারেন কাঠের দরজার বিকল্প হচ্ছে এই স্টিলের দরজাগুলো। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের থেকে এই গেটগুলো যখন যেভাবে যেমন চান তৈরি করে নিতে পারেন। আমরা আমাদের প্রতিটা প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম, সকল জায়গায় ডেলিভারি করে থাকি। যেহেতু নতুন বছর এসে গেল, তাই নতুন একটি অফার দেব। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে কেউ যদি একসাথে দশটি এই স্টিলের দরজা আমাদের থেকে পারচেস করেন, তার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ ডেলিভারি চার্জ আর গুনতে হবে না। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আরও জানতে পারবেন কখন কি অফার চলমান রয়েছে। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনি আমাদের ভিডিওটি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।